জয় শ্রীরাম। তো আজকে আমি যেটা ভিডিও এর আগে যেটা ছেড়েছিলাম যে পোকা মারার যে ওষুধ, তো সেদিনকা আমি টোটালটা দেখাতে পারিনি, কারণ আমি নতুন ইউটিউবার, তো তো বড় ভিডিও বানাচ্ছি না। নেক্সট টাইমে আপনাদের জন্য বড় বড় ভিডিও বানিয়ে দেখাবো, কিন্তু আপাতত ছোট ছোট ভিডিওই বানিয়ে দেখাচ্ছি আপনাদের, যাতে আপনাদের কাজে লাগে। তো প্রথমে হচ্ছে এই কয়েকটা জিনিস আপনাদের লাগবে। একটা খালি বোতল হচ্ছে ম্যানেজ করবেন, কারণ এটা হচ্ছে দেশি জোগাড় তো পুরো, কিন্তু যেগুলো জিনিস আছে এগুলো কিন্তু টোটালটাই হচ্ছে সাইন্টিফিক জিনিস। এটা হচ্ছে আইভারমেকটিন। তো আজকে আমি বানিয়ে দেখাবো, তো আপনারা ভালোভাবে দেখতে থাকবেন, স্কিপ করবেন না। এটা একটা খালি সিরিঞ্জ, এর যে মাত্রা এটা নেবেন এক এম এল। নেওয়ার পরে যে কোনো খালি বোতলে ঢোকাবেন। এটার নাম হচ্ছে অক্সি টেট্রাসাইক্লিন। এটা নেবেন আপনারা দশ এম এল। এই যে হচ্ছে দশ এম এল, এখানে হচ্ছে দশ এম এল লেখা আছে, আপনারা দেখতে পারেন। এটা নেবেন দশ এম এল। তার সাথে নেবেন নারিকেল তেল, লেখা আছে যে দেখেন কোকোনাট অয়েল এটা। তো আপনাদের তো দেখালাম এই জিনিসটা, এটাও আমি দশ এম এল দিলাম। এটা কিন্তু অ্যান্টিবায়োটিক, এটা কাটা গেলেও কিন্তু আপনারা লাগাতে পারেন। আর এক আরেকটা যেটা হচ্ছে মেন কথা, আমি যেটা বানাচ্ছি যে ওষুধটা খালি পিগের জন্য না, যে কোনো অ্যানিমেল, সেটা ছাগলও হতে পারে, গরুও হতে পারে, তো সবারই ক্ষেত্রে কিন্তু একই কাজ করবে। যেটা নারিকেল তেলের কথা বললাম সেটাও আপনারা কিন্তু দশ এম এল নেবেন।
আলু নিনি এটা আলু।
নারকেল তেল দেওয়ার একটাই হচ্ছে কারণ যে এতগুলো ওষুধ, এগুলো তো লিকুইড, এগুলো লাগালে পড়ে যায়, তাতে নষ্ট হয়ে যায়। নারকেল তেল লাগালে নষ্ট হবে না, বা যেখানে লাগাবেন সেখানেই লেগে থাকবে। তারপরে হচ্ছে হিমাক্সটা। হিমাক্সটা যেটা আমি এর আগে বলেছিলাম ওয়ান থার্ড দিতে লাগে, তো ওয়ান থার্ড আপনারা বুঝবেন কি বুঝবেন না, তো এক এম এল এ দিতে হবে এটাকেও অন্ততপক্ষে, এটা তো পঞ্চাশ গ্রামের প্যাকেট, অন্ততপক্ষে দশ গ্রাম, দশ গ্রাম আপনাদের দিতে হবে। সবগুলো এক জায়গায় দেওয়ার পরে এটাকে ভালোভাবে ঝাঁকায় নেবেন। যখন সবগুলো এক জায়গায় লেগে যাবে তারপরে আপনারা এরকম সিরিঞ্জের মাধ্যমে যেখানে পোকা লেগেছে সেখানে লাগিয়ে দিবেন। তো আজকে এতটুকুই, দেখা হবে অন্য ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।